অরিজিনাল তোতা বলেছেন তারার জন্য একেবারে অরিজিনাল হাই কোয়ালিটি তোতা। এটা অরিজিনাল জিবলে তোতা।
এই যে জিবলা, হ্যাঁ,
হ্যাঁ, এই সেই জিবলে কি জাতের পাঠা ওটা তো আমি বলবো না, আমেরিকান, ইন্ডিয়ান, দেশি বিদেশি, মালয়েশিয়া কিছুই বল, যারা অরিজিনাল চেনে। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন বিলাস, এর আগেও অনেক কয়েকটা ভিডিও দিছি। আমি বলছিলাম যে শীতের ভিতর কিছু কালেকশন নিয়ে আসবো। এখন আপনাদের জন্য শীতের ভিতর কিছু উন্নত জাতের ছাগল আমি নিয়ে আইছি। আপনারা সবাই ভিডিওটা সব হ্যাঁ, বারবারি আর তোতা।
কি কি জাতের ছাগল নিয়ে আসছেন? বারবারিয়া তোতা,
বারবারি আর তোতা, সাথে আছে একটা মুন্ডি পাঠা, বাঘের বাচ্চা।
মুন্ডি, বাঘের বাচ্চা না?
হ্যাঁ, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি কালেকশন আমার।
তো চলেন আপনার ছাগলগুলো দর্শকের দেখাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
প্রথমে হাতে যে ছাগলটা, এটা নিয়ে আমরা একটু কথা বলি।
এটা হলো ইন্ডিয়ান তোতাপুরি। শীতের দিন, হ্যাঁ শীতের দিন তো গোসল করা নেই, তার জন্য গাওটা এরকম উস্কো খুস্কো।
ইন্ডিয়ান তোতাপুরি না?
34 ইঞ্চি বডি আছে। এটা মুখের পাঁচটা দেখেন, যারা অরিজিনাল ছাগল চেনেন তারাই মনে করেন বুঝতে পারবেন যে এটা কি জিনিস।
হুম হুম 34 ইঞ্চি হাইট না?
হ্যাঁ, 34 ইঞ্চি হাইট, 6 দাঁত, আর বিশাল বড়।
একটু ঘুরান তো, একটু ঘুরান তো।
এর ইয়াটা দেখেন, এই যে, হ্যাঁ 6 দাঁত, এই যে একেবারে সেই।
দাঁত 6 দাঁতের না? মুখের কোয়ালিটিটা একদম মাশাআল্লাহ। আচ্ছা, বর্তমানে কি গাব আছে?
হ্যাঁ, না গাবের কোনো গ্যারান্টি দিচ্ছি না, না গাবের কোনো গ্যারান্টি দিচ্ছি
গাবের কোনো গ্যারান্টি দিচ্ছেন না? আচ্ছা দর্শক, গাবের কোনো গ্যারান্টি দিচ্ছেন না। বিট দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, বিট দেওয়া হয়েছে,
বিট কতদিন হয়েছে দিচ্ছেন?
1 মাস হয়েছে।
1 মাস না?
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন আমার দর্শকের জন্য?
58,000। হ্যাঁ, 58,000।
58,000 টাকা না? সুপ্রিয় দর্শক দেখেন কোয়ালিটিটা আমি একটু দেখাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি। এ লম্বা চড়া জিনিস আছে।
যারা তোতাপুরি ছাগল খুঁজছেন।
শীতের দিন তো একটু উস্কো খুস্কো গা, গোসল দেওয়া যাচ্ছে না, তার জন্য গাড়ি তাতে চকচকে একেবারে।
আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন। বিলাস ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল জিবলে তোতা।
এই যে জিবলা, হ্যাঁ
হ্যাঁ, এই সেই জিবলে তোতা, যারা জিবলে তোতা চেনেন তারা দেখবেন। 1.5 মাস হলো ইন্ডিয়া থেকে আনছি।
দর্শক, আপনারা যারা অনেকেই জিবলা তোতা খুঁজছেন বর্তমানে অনলাইনে, আপনারা অবশ্যই দেখেন আজকে জিবলা তোতা নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হাইট কেমন?
32।
32 হাইটের না?
হ্যাঁ, 32 হয়েছে।
32 হাইটের। বর্তমানে কি বিট দেওয়ানো আছে না গাব আছে?
বিট দেওয়ানো আছে, কিন্তু গাবের কোনো গ্যারান্টি না।
গাবের কোনো গ্যারান্টি নেই না?
1.5 মাস হয়েছে তো।
1.5 মাস হয়েছে না?
হ্যাঁ, 1.5 মাস ইন্ডিয়া থেকে আনছি।
দাঁত কয়টা বললেন? দাঁত কয়টা বললেন?
4 দাঁত।
4 দাঁতের না?
4 দাঁত।
দর্শক দেন, 4 দাঁতের যারা জিবলা খুঁজছেন অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
মুখের 5টা দেন।
কত দাম চাচ্ছেন বলেন?
এ দামটা আলোচনা সাপেক্ষে, যারা অরিজিনাল চেনে তারা এর দাম আলোচনা করে। হ্যাঁ ভাই,
আজকে শুধু তোতাপুরি বেশি দেখাবো।
আরে হাই কোয়ালিটির তোতা লিয়ে আইছি, যারা অরিজিনাল তোতা বলে চেনে তারার জন্য একেবারে অরিজিনাল হাই কোয়ালিটি তোতা।
হ্যাঁ, এইটা মাশাআল্লাহ, এটা নিয়ে একটু কথা বলবো।
এ রে বাবা, বিশাল।
এটা কয় দাঁতের?
এটা 8 দাঁত।
8 দাঁতের না?
হ্যাঁ,
এর হাইট কতটুকু আছে?
এর হাইট 34।
34 হাইটের না?
হ্যাঁ, 34 হাইট, বিশাল বড়। এ এত বড় তোতাপুরি, পিওর অরিজিনাল তোতাপুরি সচরাচর দেখা যায়। যারা আসলে অরিজিনাল তোতা খুঁজতে চান তারা মনে করেন এই জিনিসটা নিতে পারে।
বিলাস ভাই, এটা কি বিট দেওয়ানো আছে না গাব আছে?
এটা হলো 7 দিন হলো দাঁত ধরানো হয়েছে।
7 দিন না?
7।
কানগুলো একটু দেখাই, আমার কোয়ালিটি মুখটা দেখাই।
এই এ রে বাবা,
হ্যাঁ দর্শক দেখেন, আপনারা যারা তোতাপুরি ছাগল খুঁজছেন বর্তমানে,
হাই কোয়ালিটি, এত বড় ছাগল খুব কম দেয়।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
56,000।
56,000 টাকা।
হ্যাঁ 56,000।
দাম দর করার সুযোগ থাকবে অবশ্যই।
হ্যাঁ সে তো থাকেই প্রত্যেকবারই খুব।
মাশাআল্লাহ। তো আপনারা ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর কি আছে একটু দেখাবেন। এবার দেখি অন্যরকম কানের, হ্যাঁ
হ্যাঁ একেবারে অরিজিনাল বারবারি, ইন্ডিয়ান বারবারি। হ্যাঁ ইন্ডিয়ান বারবারি।
বারবারই নাকি? দুধ তো সেই দেখতেছি উলান।
হ্যাঁ এর বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিছি।
হ্যাঁ, বর্তমানে কি গাব আছে?
না গাব নাই, না না গাব নাই, গাব দাগ ধরানো হয় না, না হাটে আসে না, বাচ্চা তো বিক্রি করে দিছি।
গাব নাই না? আর হিটে আসে নাই না? বাচ্চা বিক্রি করে দিচ্ছেন না? কেমন কি দাম চাচ্ছেন এটা?
ওই 50,000।
50,000।
হ্যাঁ 50,000।
দুধ কেমন হয় এগুলা?
এ প্রচুর দুধ হয়,
প্রচুর দুধ হয় না?
দুধ হয় যেরকম বাচ্চা মনে করেন অরিজিনাল ইন্ডিয়ান বারবারি।
দর্শক যারা বারবারই খুঁজছেন দেখেন, এরা বারবারই যারা খুঁজছেন অবশ্যই ভাইয়ের সাথে দূরত্ব যোগাযোগ করে নেবেন। আর কি আছে এটা তো শিং নাই,
হ্যাঁ এটা ইন্ডিয়ান মুন্ডি বারবারি।
ইন্ডিয়ান মুন্ডি বারবারি।
হ্যাঁ যারা অরিজিনাল চেনে তারা। এটা এর আগে দেখাইছিলাম, সে সময় তো হাড্ডি ছিল।
দর্শক দেখেন, এটা এর আগের ভিডিওতে দেখাইছিলেন না?
হ্যাঁ এর আগে হাড্ডি ছিল, সেই সময় প্রস্তুত হয়েছিল না, এখন অলরেডি এটা একেবারে প্রস্তুত হয়ে গেছে।
এখন তো স্বাস্থ্য ঠিক হয়ে গেছে।
হ্যাঁ স্বাস্থ্য ঠিক মানে একেবারে।
দাঁত কয়টা এটার?
এ ফুল দাঁত।
ফুল দাঁত না?
হ্যাঁ ফুল দাঁত, দাঁত একেবারে শেষ।
বিদ্যানো আছে, গাব আছে?
1.5 মাসের।
1.5 মাস না?
হ্যাঁ 1.5 মাস।
1.5 মাসের। দর্শক যারা মুন্ডি বারবারই খুঁজছেন দেখেন, এই যে মুন্ডি বারবারি যারা খুঁজছেন বর্তমানে কিন্তু বারবারির চাহিদা খুব ভালো।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি বারবারি।
আপনারা ভাইয়ের সাথে দূরত্ব যোগাযোগ করে নেবেন। এটা কত দাম চাচ্ছেন?
46,000।
46,000। দাম দর করার সুযোগ থাকবে?
হ্যাঁ থাকবে না।
বিলাস ভাই দেখেন আবার নিচ দিয়ে মারে দেনি আপনাকে।
হ্যাঁ আরে ভাই,
এটা কি ভাই,
হ্যাঁ বাঘের বাচ্চা লিয়ে আইছি ভাই, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা?
হ্যাঁ
কালার তো সেই ভাই। হ্যাঁ মাশাআল্লাহ। মুন্ডি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। বয়স কতদিন? দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখেন এই যে বিচিগুলা দেখাই একটু।
হ্যাঁ দুই দাঁত।
হ্যাঁ কালারটা তো মাশাআল্লাহ।
হ্যাঁ রে বাবা, সব দিক দিয়ে সরেস।
দেখেন আপনারা আবার দৌড়ায় নিয়ে যান আর কি।
হ্যাঁ
হ্যাঁ কি জাতের পাঠা?
এটা কি জাতের পাঠা ওটা তো আমি বলবো না, আমেরিকান, ইন্ডিয়ান, দেশি বিদেশি, মালয়েশিয়া কিছুই বল, যারা অরিজিনাল চেনে তারা এটা বলবে যে এটা আসলে কি জিনিস। যাদের পছন্দ হবে তারা এটা শোনা সাপেক্ষে আমার সাথে কথা বলে এই জিনিসটা নেবে।
বারবারই খুঁজছেন দুই দাঁতের, দেখেন অল্প দাঁতের, কেবল কেবল এটার।
এ রে বাবা রে,
হুম হুম যারা খুঁজছেন দেখেন অনলাইনে বারবারির খুবই চাহিদা বর্তমানে পাঠাও। তো ভাই দেখা যায় নতুন কালেকশন নিয়ে আসলো, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দাম কত যাচ্ছেন?
তো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে, এর দাম আমি বলতেছি না, আলোচনা।
আর কি আছে দেখেন। এখন যেটা দেখছি এটা কি জাতের ছাগল?
এটা হলো শিরোহী কস। হ্যাঁ অনেকে এটাকে অরিজিনাল বলে চালা দেয়, আমি তো আসলে ওইরকম ব্যবসায়িক না ভাই যে আমি একে অরিজিনাল।
শিরোহির কস না?
এটা হলো শিরোহির অরিজিনাল কস।
কয় দাঁতের এটা?
এটা দাঁত শেষ,
যাচ্ছে শেষ না?
দাঁত না, গাব নাই, না গাব নাই,
গাব আছে কি? গাব নাই না? বর্তমানে গাব নাই। দর্শক দেখেন, এমনি সমস্যা নাই তো কোনো?
না কোনো সমস্যা নাই, কোনো সমস্যা। এটা নিতে পারেন যারা আসলে কস ছাগল খুঁজছেন তারা এটা নিতে পারেন, খুব ভালো ছাগল।
দুধের উলানগুলো দেখা গেছে।
হ্যাঁ, এই যে সুন্দর।
বিদ্যানো আছে কি এর মধ্যে?
না না,
বিদ্যান নাই। কত দাম চাচ্ছেন?
22,000 টাকা।
22,000 না? দাম দর করতে পারবে?
হ্যাঁ, 22,000। দাম দর তো করতে পারে যত সামান্য।
সামান্য।
এটা একটা সেই কোয়ালিটির তোতাপুরি, নিউ অ্যাডাল্ট, একেবারে নিউ অ্যাডাল্ট, তাগড়া,
নিউ অ্যাডাল না? <laughs> দর্শক দেখেন তোতাপুরি, আজকে অনেক তোতাপুরি দেখাচ্ছি।
একেবারে
বিলাস ভাই আমাদের তোতাপুরি নিয়ে আসছে অনেকগুলা। কোয়ালিটিটা দেখাই একটু আমি।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, একেবারে নিউ অ্যাডাল্ট। দেখেন আপনি সব দিক দিয়ে।
দাঁত কয়টা?
দুই দাঁত ভাই, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, বিদ্যানো হয়েছে?
না না,
বিদ্যানো হয়নি না? দর্শক দেখেন আপনারা একদম নিউ অ্যাডাল একটা ছাগল দেখতে পাচ্ছেন।
একেবারে নিউ অ্যাডাল্ট।
এটা আপনার তোতাপুরি। কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই?
এটার দামটা আমি বলবো না, আসলে এটা দামটা আলোচনা করে। বর্তমানে অনলাইন যুগ আসে সারি তো বাজারে ডুপ্লিকেটের সরাসরি। একটা ডুপ্লিকেট বাচ্চা ভিডিও করে ছাড়িয়ে দিচ্ছে, অরিজিনাল হিসেবে চালা দিচ্ছে। আসলে আমার জিনিসগুলা অরিজিনাল, আপনারা আইসে দেখে শুনে যাচাই করে নেবেন। আমি সবসময় কোয়ালিটিফুল জিনিস রাখি।
আজকে কি আর কিছু আছে?
না, আজকের মতো এই শেষ।
এই শেষ না? তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ।
হ্যাঁ ভাই,
তো আমরা তো আজকে ছাগল দেখলাম।
জি।
উদ্যোক্তারা আসলে ছাগল পালনে আসতে পারে কারা কিভাবে এবং কি জাতের ছাগল বা কিভাবে শুরু করতে পারে আপনি মনে করেন?
আজকে আমি যে ছাগলগুলা নিয়ে আইছি, যারা নতুন শুরু করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে, তারা আমার এই ছাগলগুলা নিয়ে শুরু করতে পারে। এগুলা নিউ অ্যাডাল্ট, এগুলা নিয়ে যদি কেউ খামার শুরু করে তাহলে সামনের দিকে তার সফলতা আমি মনে করি।
এবছরের শীতের শেষে আপনি বলছিলেন ছাগল নিয়ে আসবেন, নিয়ে আসছেন, সামনে আবার কতদিন পর আসতে পারে
হ্যাঁ, এখন ওইটা তো ওইভাবে বলা যাচ্ছে না, ওইটা খামার থেকে কিছু বাড়াবে, আমিও কিছু বাইরে থেকে কালেকশন করবো দেখে শুনে, সময় হলে জানা দেবো কিছুদিন।
জানা দিবেন নাকি?
হ্যাঁ, ওইভাবে বলা যায়।
দর্শক কথা বাড়াবো না, যেহেতু ভিডিও বিক্রয় প্রতিবেদন। ভাই এইভাবে কালেকশন করে নিয়ে আসে বিভিন্ন জাতের ছাগল, তো সেটা বাজারজাতকরণ করে থাকে। বিগত ভাইয়ের ভিডিও আমি এই পর্যন্ত 4-5টা দেওয়া হয়েছে আজকে নিয়ে। তো দর্শক আপনারা আজকে এই পর্যন্ত, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই এই ভিডিওতে যদি কারো ছাগল পছন্দ হয় ভাইয়ের এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারবেন বা যোগাযোগ ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। বিলাস ভাই তো ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তবে এবারে কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক ভালো আমার।
হ্যাঁ ইনশাল্লাহ। আর যারা আসলে মূলত ভালো ছাগল চেনেন তারাই এইগুলা নেবেন, তাছাড়া সবাই তো আসলে চিনতে পারবে না। চকচক করলেই তো শোনা হয় না। বাজার এখন অনলাইনের যুগ এসে আবল তাবল ভরে গেছে, ডুপ্লিকেট অরিজিনাল বলে চালাচ্ছে, অরিজিনালগুলো বিক্রি হচ্ছে না। আসবেন, দেখবেন, শুনবেন, কিনবেন।
জি ধন্যবাদ আপনাকে।